উদ্যোক্তা ভাই বোন, আমরা এই যে মোটরটাকে অন করে দিলাম। মোটরটা অন করার ফলে আমাদের এখন স্প্রে গান থেকে দেখেন আমাদের এই যে ফগ বের হচ্ছে। ফগটা হচ্ছে পানি থেকে, পানি কোন এখানে ছোটো ছোটো করা, এটাকে অ্যাডজাস্ট করে আমি একটু ফগের পর্যায়ে নিয়ে যাচ্ছি। দেখেন এটাকে মাথাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে অ্যাডজাস্ট করে যে ফগ পর্যায়ে নিয়ে আসলাম। এখন দেখেন এই পানিটাকে এত সূক্ষ্ম পর্যায়ে ছাড়া হয় যেখানে পানিটা কুয়াশার মধ্যে থাকে এবং এই গরমে আমাদের গায়ে লাগলেও আমাদের খুব ভালো লাগে, শীতল লাগে এই জিনিসটা। এটা খুবই একটা আরামদায়ক একটা পদ্ধতি সকলের জন্যই। আমি এই ফগটাকে নিয়ে প্রথমে এই যে আমি খাবারের মুরগির গায়ে দিচ্ছি, দেখেন মুরগিগুলো দেখেন একদম স্থির দাঁড়িয়ে আছে, তারা যেন এই ফগের জন্য ওয়েট করতেছিল, এই শীতলের জন্য। সাধারণত মুরগি বিড়াল পানিকে ভয় পায়, এটা আমরা সকলেই জানি জন্মগতভাবে, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে গরমের তীব্রতা এত বা তারা এই পানি পেতে পেতে তারা এতটা ইউজ টু হয়ে গেছে, তারা এখন পানিটাকে খুব সাবলীলভাবে একসেপ্ট করে। উদ্যোক্তা ভাই বোন দেখেন এখানে নেটের সাথে তো ভালো বোঝা যায় না, আমি ভিতরে যে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি যে জিনিসগুলো, এই ফগটাকে আমরা এই পাশে দেখেন, আমি খামারে প্রতিটা মুরগিকে ধীরে ধীরে ভিজাবো, কারণ এখানে ফগ পেলে দেখেন তারা কত সাবলীলভাবে জিনিসটা সাদরে গ্রহণ করতেছে, তারা খুব আরাম পাচ্ছে। ইতিপূর্বে আপনারা এই ফগ দেওয়ার আগে যে পানির যে স্প্রেটা দেওয়ার আগে মুরগির যে অবস্থান বা পরিস্থিতি আমি আপনাকে দেখিয়েছি, এবং এটা দেওয়ার পরে আপনাদের পরিস্থিতিটা দেখাবো। দেখেন এই মুরগিগুলো যেগুলো ফগ দিচ্ছি, অন্যান্য সকল মুরগি হলে দেখেন লাফালাফি ঝাপাঝাপি করতে এরা কিন্তু সেভ করে নিচ্ছে এবং তাদের স্বস্তিদায়ক একটা একটা ব্যাপার, এটা আমিও খুব এনজয় করি। মূলত উদ্যোক্তা ভাই বোন আমি আপনাদেরকে বলবো, তীব্র গরম যখন পড়বে, এখন তো বাজে প্রায় পৌনে বারোটা, মানে সাড়ে এগারোটা থেকে আমার এই কার্যক্রম শুরু, পৌনে বারোটা বাজতে গেছে। এই আপনার এই গরমের সকালে নয়টা দশটা বা এগারোটার দিকে তীব্র একটা ভ্যাবসা গরম পড়ে, এই সময় আপনি একটা স্প্রে করবেন। আর পরবর্তীতে আপনারা বারোটার দিকে একটা করবেন, তিনটার দিকে একটা করবেন, কখনো কখনো চারটা পাঁচটার দিকে করা লাগতে পারে, কারণ বিকাল দিকে যে রোদটা সেটা এখন তীব্র গরম থাকে। অবস্থা বুঝে আপনারা এই পদ্ধতিতে অ্যাপ্লাই করতে পারেন। তবে লক্ষণীয় বিষয় এটা, আপনারা মুরগিকে চুপচুপে ভিজিয়ে দিবেন না। তবে আমাদের কালো মুরগির একটু ব্যতিক্রম, এ একদম হাঁসের মতো ভিজে যেতে চায়, বারবারই হাঁসের মতো ভিজে যেতে চায়। এই দেখেন সে আবার কাছে চলে আসছে, আমি তাকে যত ভিজিয়ে দিই সে বিরক্ত প্রকাশ পায় না, তাকে যত আমি ভিজিয়ে দেবো সে তত আনন্দ পায়, তার গায়ে একটু গরমটা বেশি। আমি প্রতিটা মুরগির ফ্লককে প্রতিটা ফ্লককে আমি দেখেন খুব কাছ থেকে সাবলীলভাবে আমি দেখে পর্যাপ্ত পরিমাণ আমি এটাকে ভিজিয়ে দিব। ভিজিয়ে না বলতে একটু শিশিরে ভিজলে যেরকম মানুষের গায়ে পানি থাকে না কিন্তু একটু ঠান্ডা পড়ছে সেরকমই হবে। দেখেন যে মোরগের মাথাটা কিভাবে নেড়ে নেড়ে সে দুই পাশে পানিটা নিয়ে নিল, তার খুব ভালো লাগতেছে, প্রশান্তি লাগতেছে জিনিসগুলো।
তা এখানে উদ্যোক্তা ভাই বোন অনেকে অনেক পর্যায়ে দেখায় মুরগিগুলোকে পানিতে চুবিয়ে এই করে সে করে, আসলে এটা প্রকৃত প্রসিডিউর নয়, এটা অবস্থার পরিপ্রেক্ষিতে এগুলো অ্যাপ্লাই করতে হয়। এই তীব্র গরমে যদি আপনি ফগারও না থাকে তখন আপনি সেটা করতে পারেন, তবে খুব সাবধানে সেটা করতে হবে। মুরগি এমন চুবান চুবানো যাবে না যাতে ওই পানিটা গরম হয়ে সে তখন নিজেই হিট হয়ে আবার মারা যায়। কারণ গরমের সময় আপনারা জানেন যে আপনি ভিজে কাপড় চোপড়ে যখন ভিজে যাবেন তখন আবার রোদে থাকলে ওই কাপড়টা কিন্তু অনেক গরম হয়ে যায়। তা আপনি মাথায় রাখতে হবে, আপনি পানি স্প্রে করবেন, স্প্রেটা সেই লেভেলে করবেন যেই লেভেলে করলে মুরগির জাস্ট ঠান্ডা হয় কিন্তু সে ভিজে যাবে না। এটা খুব সতর্কতার সাথে করতে হবে। এক দুই দিনে এটা ব্যাপার না, কিছুদিন করলে এটা আপনি আয়ত্তস্থ হয়ে যাবেন এবং মুরগির অ্যাক্টিভিটিস আপনি বুঝবেন যে কোন পর্যন্ত ভিজালে সে কমফোর্ট ফিল করে। সে বেশি ডিসকমফোর্ট ফিল করলে তার থেকে আপনি স্প্রেটা সরিয়ে নেবেন। আর আমার এখানে একাধিক ফ্লক আছে, যেমন ফার্মি আছে, অস্ট্রোলাপ আছে, তারপরে আপনি পাহাড়ি আছে, লাইজা আছে, হেজা আছে। প্রতিটা মুরগিকে আমি ভিন্ন ভিন্নভাবে ভিজাই। দেখেন কোনোটাকে একইভাবে ভিজাই না, যার যেরকম শরীরের তাপমাত্রা হয়, যে যেরকম গরম সহিষ্ণু তাকে সেই লেভেলে আমি ভিজাই। জিনিসটা এভাবে মূলত আমরা অ্যাপ্লাই করে থাকি। এই ভিডিও বা এই প্রতিবেদনটা আপনাদের মাঝে করার একটাই উদ্দেশ্য যে অনেকে অনেক ধরনের কথা বলে, অনেক অনেক ধরনের টিপস দেয়, কিন্তু র টিপস আপনাদের মাঝে শেয়ার না করলে আপনারা প্রান্তিক পর্যায়ে খামারিরা এই তীব্র গরমে মুরগিগুলোকে আপনারা সুস্থ রাখাটা খুবই দুষ্কর হয়ে যাবে। মহান রাব্বুল আলামিনের রহমত পেতে গেলে কিছু অ্যাক্টিভিটিস আপনাকে প্লে করতেই হবে, এবং চেষ্টাটা তো আপনারই, সেই চেষ্টার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা আপনাকে প্রতিদান দিবে, নাহলে তো এমনি এমনি আপনাকে আল্লাহ তাআলা দিবে না, সেটা আপনি মাথায় রাখতে হবে। আমার প্রতিটা মুরগি দেখেন পর্যাপ্ত ডিম পারে। আমি খুব ভয়ের ভিতরে আছি, আল্লাহ তাআলার পরে খুব আস্থা আছে যে আল্লাহ তাআলা যেন আমার এই তীব্র গরমে এরকম এক্সক্লুসিভ ব্রিডগুলোকে আল্লাহ তাআলা যেন রাখে। আর এই দেখেন পাহাড়ি মুরগির পর্যাপ্ত ডিম দেওয়া শুরু করতেছে, আর ফার্ম মুরগিতে ডিম দিচ্ছি। এই পাশে আমার আছে দেখেন পাহাড়ি মোরগের কালেকশন। আমার পাহাড়ি মোরগ আছে উদ্যোক্তা ভাই বোন, পাহাড়ি পাহাড়ি মোরগ পর্যাপ্ত কালেকশন আছে, প্রায় পনেরো থেকে ষোলোটা পাহাড়ি মোরগ আছে, লাইজা মোরগ আছে দশ থেকে বারোটা, আর হেজা মোরগ আছে আট থেকে নয়টা। এগুলো কম বেশি আমি সবগুলো সেলে নিয়ে যাব, ধীরে ধীরে আপনাদের মাঝে সেই পোস্টগুলো দিব। তাহলে শুধু অথেন্টিক ব্রিড লাইন, এখানে কোনো যাচাই বাছাই করার সুযোগ আপনার নেই। আপনি দুই তিন বছর খামার করার পরে যে ধরনের মুরগি বা মোরগ আপনি পছন্দ, সেই ধরনের মুরগি মোরগগুলো এখানে আপনি পাবেন। এই যেখানে দেখেন ব্রাহ্মার যেই আউটলুকটা, ব্রাহ্মারা দেখেন এখন গরমে হাঁসফাঁস খাচ্ছে, স্প্রে দেওয়ার আগ পর্যন্ত স্প্রে দিলেই দেখবেন এরা সাথে সাথেই অনেকটাই কমফোর্ট ফিল করবে, প্রশমিত হয়ে যাবে। আর তীব্র গরমে নিচে আছে যে হেজা মোরগ, দেখেন নাক মুখ দিয়ে যেন তাদের ধোঁয়া বেরোচ্ছে, এমন একটা বাজে একটা পরিস্থিতি তৈরি হয়েছে। গরমও যাচ্ছে, এখন আমার খামারে গরম আছে সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এটা আসলে একটা মুরগি বা পোলট্রির জন্য একটা আশানুই সংকেত। এই সেই অবস্থায় আপনাকে মুরগির প্রতি স্পেশাল যত্ন না নিলে, খাবার দাবারের ম্যানেজমেন্টে যদি বিশেষ খেয়াল না দেন, তাহলে আপনি মুরগিটাকে সার্ভাইভ করানোর জন্য খুবই ডিফিকাল্টি হয়ে যাবে। উদ্যোক্তা ভাই বোন, এই প্রতিবেদনের পাশাপাশি আমি আপনাদের আরেকটু শেয়ার করে দিই, কখনো আপনারা এই গরমে দুপুরে মুরগিকে খাবার দেবেন না। দুপুর হোক, সকাল হোক, বিকাল হোক, গরম টেম্পারেচার পঁয়ত্রিশ ডিগ্রি হয়ে গেছে, মুরগির কোনো খাবার দেওয়া চলবে না। আপনি চেষ্টা করবেন ফজরের পর পরে মুরগির খাবার খাওয়ায় পেট ভরা ফেলতে, সারাদিন ওদেরকে পানি দিবেন। আর এই পানিতে কোনো ধরনের আপনি ফিড সাপ্লিমেন্ট, যেটাকে আমরা বলা হয় ভিটামিন বা মিনারেল বা বুস্টার, কোনো কিছু দেওয়া যাবে না। দিলে আপনি সর্বোচ্চ লেভেলে দিতে পারেন ভিটামিন সি, ই সেল, পাশাপাশি দিতে পারেন আপনি জিঙ্ক, স্লাইন, এই ধরনের জিনিস, বা হাইড্রোসল, ইলেকট্রোমাইন, এগুলো দিতে পারেন। কিন্তু কখনো আপনারা এডি থ্রি, ক্যালসিয়াম, তারপরে অ্যামাইনো, তারপরে অ্যান্টিবায়োটিকের ডোজ, কৃমির ডোজ, ভ্যাকসিনেশন কখনো ভুলে করবেন না উদ্যোক্তা ভাই বোন। এটা একটা ইম্পর্টেন্ট তথ্য আপনাদের মাঝে শেয়ার করলাম উদ্যোক্তা ভাই বোন। এই জিনিসগুলোই অনেকে আমরা ভুল করি। মুরগি অসুস্থ হয়ে গেছে, মুরগিকে আগে একটা ক্লাম মানে ঠান্ডা পরিবেশে আপনি তাকে অবস্থান করান, ঠান্ডা পরিবেশে নিয়ে অবস্থান করান, তাকে সাধারণভাবে ট্রিটমেন্টটা করাবেন। যে ট্রিটমেন্টে মূলত একটা মুরগি গরম অসুস্থ হলে প্রথম যে তার ভিতরে ধকলটা খায়, তার শরীরে পানির ঘাটতি হয়, প্রথম ধকলটা খায়। দ্বিতীয় ধকলটা খায় তার গরম ঠান্ডা লেগে যায়, তৃতীয় ধকলটা খায় সেই গরম ঠান্ডা পরে পরবর্তীতে সে রানীক্ষেত দিকে চলে যায়। এই সকল মুরগি আপনার সম্পূর্ণ সেপারেট রেখে, ঠান্ডা পরিবেশে রেখে, একাকী পরিবেশে রেখে আপনাদেরকে ট্রিটমেন্ট দিতে হবে। খুব মেডিসিনের যে মাত্রাটা দেবেন সতর্কতার সাথে এবং তাপমাত্রা বুঝে মেডিসিনটি অ্যাপ্লাই করবেন। চেষ্টা করবেন রাতের বেলায় অ্যান্টিবায়োটিকের ডোজটা কমপ্লিট করানোর জন্য, আর দিনে মানে ওকে স্লাইনের পানি হোক, জিঙ্কের পানি হোক বা ভিটামিন সি পানি হোক দিয়ে রাখার জন্য। আর ভিটামিন অ্যান্টিবায়োটিকের ডোজ যদি করানোই লাগে, সন্ধ্যার পরে থেকে রাতের বেলা অ্যান্টিবায়োটিকের ডোজ করাবেন। উদ্যোক্তা ভাই বোন, প্রতিটা সময়ের পরিপ্রেক্ষিতে মুরগির ম্যানেজমেন্টটা একটু আপনাকে ডিফারেন্ট অ্যাঙ্গেলে আপনাকে ফেস করতেই হবে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমার এক খামারি ভাই আমাকে বলছে, আমি আসলে কথাটা খুব কষ্ট পেয়েছি, আর কষ্ট পাইছি এই কারণে, আবেগী মানুষ তো, আমি নাকি অতিরিক্ত কথা বলি ভিডিওতে। উদ্যোক্তা ভাই বোন, আমি অতিরিক্ত কথা বলি তার জন্য যে জিনিসগুলো জানে, তার জন্য অতিরিক্ত কথা নয় যে জিনিসগুলো জানেই না। আপনি বলেন, এই সকল কথাগুলো আপনি কারো থেকে জানতে চান, সে আপনাকে অনেক আহামরি প্রেজেন্ট হয়ে আপনার থেকে বড় ধরনের একটা ফি আদায় করতে চাইবে। আমি আপনাদেরকে এই ধরনের ফি বা এই ধরনের খামার শেখার মাধ্যমে যে একটা কোচিং ফি বা একটা খামার প্রশিক্ষণ ফি, কোনো কিছু দরকার নেই। আমি অলরেডি এই যে এখন বত্রিশ দশমিক ছয়, তাপমাত্রা অনেক কমে গেছে। দেখেন পঁয়ত্রিশ ছিল, বত্রিশ দশমিক ছয়, অলরেডি চার ডিগ্রি তাপমাত্রা ইমিডিয়েটলি কমে গেছে। আর দেখেন উদ্যোক্তা ভাই বোন, মুরগিগুলো কি প্রশান্তিতে আছে দেখেন, মুরগিগুলোকে এত আরামদায়ক প্রশান্তিতে আছে, দেখেন তারা এখন সকলে মিলে গা চুলকাচ্ছে। আপনারা সকলেই জানেন যে একটা মুরগি যখন সব থেকে সুস্থতার বহিঃপ্রকাশ দেয়, তার মুরগিটা কি করে? এটা সার্ভাইভে প্রথমে আসে, তার গাটা সে চুলকাবে। দ্বিতীয় সার্ভাইভে কি সে ঘুমাবে। তৃতীয় সার্ভাইভে সব থেকে বেটার ফিল করে সে কি করবে? হয় মাটিতে সে বালি দিয়ে বা মাটির ছাই, ছাই দিয়ে সে গা চুলকাবে। আর এই খাঁচাতে সে এতটাই আরাম পাচ্ছে, দেখেন সে ইনস্ট্যান্টলি দেখেন তার গাটা চুলকাচ্ছে। দেখেন ওই যে মোরগটা দেখেন, ওই যে শুয়ে শুয়ে তার গাটা চুলকাচ্ছে, কতটা সে আরাম বোধ করতেছে। তো এখানেই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ইনস্ট্যান্ট মুরগিকে আরাম দেওয়ার জন্য যে পদ্ধতিটা অবলম্বন করা দরকার, সেটা আমি আপনাদেরকে বাস্তবিক অর্থে অবলম্বন করিয়ে দিচ্ছি। যেটা বলছিলাম উদ্যোক্তা ভাই বোন, আপনারা কাউকে কোনো ধরনের ফি দেবেন না। মুরগি পালা শুরু করেন, এক পিস, দুই পিস, তিন পিস, তারপরে আস্তে আস্তে আপনি শিখে যাবেন। উদ্যোক্তা ভাই বোন, অল্প করে শুরু করেন, অল্প করে শুরু করলেই আপনি এর পারফেক্ট একটা সিনারিও আপনি ফেস করবেন। কখনো পানিতে না নেমে আপনি সাঁতার করতে পারবেন না। যতই আপনাকে থিওরি দেওয়া হোক না কেন, আপনি উপরে যত ধরনের টেকনিক দেওয়া কেন, আপনি টেকনিক পাবেন, কিন্তু পানিতে নামার পরে আপনি কিন্তু ডুবে মারা যাবেন। ওই টেকনিক তখন পানিতে অ্যাপ্লাই করা যাবে না। মানে বাস্তবিক যে জ্ঞানটা এটা আপনাকেই অর্জন করতে হবে, এটা যেমন চিরন্তন সত্য কথা। উদ্যোক্তা ভাই বোন, আমার নগর কৃষি খামারে গরমের যে ম্যানেজমেন্টের আমি অনেক গুরুত্বপূর্ণ কথা আপনাদের মাঝে শেয়ার করলাম, কিভাবে গরমের সময় আপনার খামারে ম্যানেজমেন্ট করবেন। আমি এখানে আপনাদেরকে বলেছি ওষুধ ম্যানেজমেন্টের কথা বলেছি, খামারের অবস্থানটা কেমন হওয়া উচিত, তারপরে খামারের মুরগিগুলো কিভাবে আপনি খাবার দাবার দেবেন, খামারের মুরগিতে এই সময় কি ধরনের মেডিসিন অ্যাপ্লাই করবেন, তারপরে খামারগুলোকে কখন স্টিম বাথ করাবেন, টেম্পারেচারটা কিভাবে পরিমাপ করবেন, তারপরে কি অবস্থার পরে ভিত্তি করে কি কি আপনি অ্যাপ্লাই করবেন, সবগুলো আমি ডিটেলস আপনাদের সাথে আলোচনা করছি। এরপরে যদি কোনো ভাইয়ের যদি কোনো রকম জিজ্ঞাসা থাকে, আমার এই স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, এই স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, তারপর সবকিছুই আছে। ও দয়া করি আপনারা আমাকে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত কোনো কল দিবেন না। আপনারা হোয়াটসঅ্যাপে হোক ইমোতে ভয়েস দিয়ে রাখবেন। রাত আটটা বা নয়টার পরে আমি আপনাদের সমস্ত লোকেদের সাথে প্রয়োজনের সাথে আমি কথা বলবো। এর আগ পর্যন্ত কেউ আমাকে কল দিবেন না। আপনি যা যা জানা প্রয়োজন আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেন, সবই পাবেন, নাহলে আমার সাথে পরবর্তীতে কথা বলবেন।